সম্মানিত হাজরিন, আমরা সকলেই জানি বারোটি মাসে এক বছর হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথাই বলতেছেন, বারোটি মাসে এক বছর হয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এটা আমি যখন পৃথিবী, আসমান, জমিনকে সৃষ্টি করি সেদিন থেকে আমি নির্ধারণ করে দিয়েছি বারোটি মাসকে। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, গণনার দিক থেকে আমি বারোটি মাসকে তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছি। বারোটি মাসকে তোমাদের জন্য কি করেছি? নির্ধারণ করে দিয়েছি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এই নির্ধারণ কখন থেকে করেছেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যেদিন থেকে আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি সেদিন থেকে তোমাদের জন্য গণনার জন্য আমি বারোটি মাসকে কি করেছি? নির্ধারণ করেছি। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করেছেন। চন্দ্র মাস হিসাবে বারোটি মাস এক বছর হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারণ। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আরবাআতুন হুরুম এখানে বলা হইতেছে, এর মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এর মধ্য থেকে চারটি মাসকে আমি সম্মানিত করেছি। চারটি মাসকে কি করেছি? সম্মানিত করেছি, মর্যাদা সম্পন্ন করেছি অন্য মাসের তুলনায়। এটা কতদিন থেকে? যেদিন থেকে আসমান এবং জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই বারোটি মাসকে গণনার জন্য আমাদের জন্য নির্ধারণ করেছেন। এবং এই বারোটি মাসের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? সম্মানিত করেছেন। সেই চারটি মাস কি? এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন। চারটি মাসের নাম হচ্ছে, একটি হচ্ছে জিলকাদ, আরেকটি জিলহজ, আর পরেরটি হচ্ছে মুহররম। এই তিনটি মাস এক সিরিয়ালেই আছে। আরেকটি হচ্ছে রজব মাস, আরেকটি কি মাস? রজব মাস। এই চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন অন্য মাসের তুলনায়। এটা কখন থেকে? আসমান এবং জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি মাসকে সম্মানিত করেছেন এবং বারোটি মাস আমাদের জন্য গণনার ক্ষেত্রে নির্ধারণ করেছেন।
যালিকাদ দীনুল কাইয়্যিম। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটা আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন, করছেন, এটা হুকুম তার। সম্মানিত হাজিরিন, একটি প্রশ্ন আসে এখানে, তো রমজান মাস তো আমরা অনেকেই শুনে থাকি, অনেক ফজিলতপূর্ণ মাস, অনেক সম্মানিত মাস, তো আল্লাহ রাব্বুল আলামিন তো এখানে রমজান মাসের কথা উল্লেখ করে নাই, এই চারটি মাসের মধ্যে তো রমজান মাসের কথা নেই। এই প্রশ্নের উত্তর হচ্ছে, রমজান মাস এটা ফজিলতপূর্ণ মাস, এটা শেষ জামানার উম্মতের জন্য, আমাদের জন্য। আমার কথা কি বুঝতেছেন? আমাদের জন্য। কিন্তু এই চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন কখন থেকে? যেদিন থেকে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন সেদিন থেকে। আদম আলাইহিস সালাম তো পৃথিবীতে আসছে অনেক পরে, জমিন সৃষ্টি করার অনেক পরে আদম আলাইহিস সালাম আছেন, কিন্তু আসমান জমিন অনেক আগে সৃষ্টি করেছে। তখন থেকে নির্ধারণ করছে, সৃষ্টি করার সময় থেকে নির্ধারণ করেছে বারোটি মাস গণনার জন্য, এবং এর মধ্যে থেকে চারটি মাসকে সম্মানিত করছে। এই চারটি মাস কি? জিলকাদ, জিলহজ, মুহাররম, যে মাসে আমরা বর্তমানে আছি, এই মুহাররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। আরেকটি মাস হচ্ছে রজব মাস। সম্মানিত হাজিরিন, এই মাসটি হচ্ছে কি সম্মানিত মাস, কিন্তু সম্মানিত মাস, মর্যাদা সম্পন্ন মাস। মুহাররম শব্দের অর্থ দুটো, একটা হচ্ছে সম্মানিত আর একটা নিষিদ্ধ। একটা একটা অর্থ কি সম্মানিত আর একটা নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করেছেন, এই জন্য তিনি কি এই মাসটি সম্মানিত। নিষিদ্ধ কেন তার অর্থ আসলো? নিষিদ্ধ এই জন্য আসলো যে এই চারটি মাসে এই চারটি মাসে রক্তপাত, জুলুম, নির্যাতন, যত অন্যায় অবিচার আছে সবকিছুকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে এই চারটি মাসে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন যে চারটি মাসে তোমরা কখনো রক্তপাত করবে না, একে অপরের যুদ্ধ বিগ্রহ করবে না, কাউকে হত্যা করবে না, কারোর উপর কোনো প্রকার জুলুম করবে না। বিশেষ করে চারটি মাসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এই জন্য এই মাসের নাম কি হয়েছে? নিষিদ্ধ। মুহাররম শব্দের অর্থ কি? নিষিদ্ধ। আর একটি সম্মানিত, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসের তুলনায় এই চারটি মাসের মাকাম, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। এই জন্য এই মাসের নাম সম্মানিত অর্থ। মুহাররম শব্দের অর্থ সম্মানিত। বুঝতে পারছেন কি কথা সম্মানিত হাজরিন? তো আমাদের এই মাসের করণীয় কি, আমরা এই মাসে কি করব অবশ্যই জানা দরকার। তবে এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সেই জিনিসটা আমাদের হতে হবে। আমাদের মন গড়া মতো আমরা আমল করলে সে আমল কি হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কি আমল করতেন এবং কি আমল করার জন্য আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, সেই হিসেবে আমাদের আমল করতে হবে। এক বিন্দু পরিমাণ তার বেশিও করা যাবে না, এক বিন্দু পরিমাণ তার কি কম করা যাবে না। যা বলছে অতটুকু আমাদের কি করতে হবে, গ্রহণ করতে হবে। এর বেশি বাড়াবাড়ি করে আমাদের অতিরঞ্জিত কাজ করা যাবে না যে মুহররম মাসে এ করতে হবে ও করতে হবে, এগুলো মন গড়া চিন্তা ভাবনা করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছেন এই মাসে, যেভাবে আমল করতে বলছেন সাহাবায়ে কেরামকে, সেভাবেই আমল করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সর্ব সর্বোত্তম হচ্ছে আফজালুস সিয়ামি বাদা রমাদান, রমজান মাসের পরেই রোজার সর্বোত্তম হচ্ছে রোজা হচ্ছে মুহররম মাসে। কোন মাসে? মুহররম মাসে। রমজানের পরেই সর্বোত্তম রোজা হচ্ছে কোন মাসে? মুহররম মাসে। আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। এখানে কিন্তু কোনো নির্দিষ্ট দিনের কথা বলে নাই, মুহররম মাসের দুই তারিখ, এক তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, এই ধরনের কোনো নির্ধারণ নাই হাদিসের মধ্যে। এই জন্য ওলামা ইকরাম বলতেছেন এই মুহররম মাস পুরোটাই যেহেতু উত্তম মাস, ফজিলতপূর্ণ মাস, এই জন্য কোনো বান্দা যখন মনে চায় এই মাসে রোজা রাখবে, এই রোজার ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি অনেক বেশি। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢালাও বলেছেন, আপনি চাইলে এক তারিখে রোজা রাখতে পারেন, দুই দুই তারিখে পারেন, এভাবে যদি পারেন যে এই মাস পুরোটা মিলে পাঁচটা রাখবেন, দশটা রাখবেন, সেটা আপনার নিজের শরীরের উপর নির্ভর করবে, আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। তবে এগুলো আমল হচ্ছে কি নফল, আপনার খুশির উপর সবকিছু নির্ভর করবে। এই জন্য এই পুরো মাস হচ্ছে রোজার অনেক ফজিলত আছে, রমজানের পরেই ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য আমরা নির্দিষ্ট কোনো দিনকে নির্ধারণ না করে পুরো মাসে আমরা ইচ্ছা করলে পুরো তিরিশটি দিন, উনত্রিশটি দিন, যে কয়দিন হয় মাসে সে কয়দিন রোজা রাখলাম, অথবা পাঁচটা রাখলাম, দশটা রাখলাম, কোনো নির্দিষ্ট দিনে রোজা রাখতে হবে এরকম চিন্তা ভাবনা করা যাবে না হাদিসের ভাষ্য অনুযায়ী। সম্মানিত হাজরিন, অতঃপর অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশই মুহররমের কথা বলছেন। দশই মুহররমের ইতিহাস কি, রোজা রাখার কারণ কি, আমল করার পদ্ধতি কি, একটা ঘটনা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে আসলেন, আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের শেষ সময় দেখলেন খেয়াল করে যে মদিনার কিছু ইহুদি তারা দশে মুহররম কি করতেছেন, সিয়াম পালন করতেছেন, রোজা পালন করতেছেন। তো ইহুদিদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিনে কেন রোজা রাখতেছো, কি কারণে রোজা রাখতেছো? তখন ওই সমস্ত ইহুদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের জুলুম নির্যাতন থেকে এই দশে মুহররম পরিত্রাণ পেয়েছিলেন। মুসা আলাইহিস সালামকে নীল নদের সমুদ্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন এবং নীল নদের মধ্যে ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে চুপিয়ে মারছেন এই দশে মুহররম। এই জন্য মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাতের কবল থেকে, জুলুম নির্যাতনের হাত থেকে পরিত্রাণ পেয়ে মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দিনে কি করেছিলেন, রোজা রেখেছিলেন। এই জন্য আমরা ইহুদি জাতি যারা আছি, যারা মুসা আলাইহিস সালামের অনুসারী ছিলাম, আমরা কি করি, মুসা আলাইহিস সালামের অনুসরণ করে শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই দিনে রোজা রাখি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, সব থেকে আমরা বেশি হকদার, আমরা কি আমি বেশি হকদার, আমি মুসা আলাইহিস সালামের ভাই। মুসা আলাইহিস সালামকে দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে প্রেরণ করেছেন, মানুষদেরকে একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন। আমাকেও আল্লাহ রাব্বুল আলামিন একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন, মানুষদেরকে হেদায়েতের পথে আহ্বান করার জন্য প্রেরণ করেছেন। বিধায় সবথেকে আমি বেশি হকদার মুসা আলাইহিস সালামের অনুসরণ করার। বিধায় ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবায়ে কেরাম বলতেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখার ইচ্ছা করলেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার কি করলেন, নির্দেশ করলেন। পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে সাহাবায়ে কেরামকে বলতেছে, যদি আমার হায়াত থাকে পৃথিবীর জমিনে, তাহলে আগামী বছর দশে মুহররম যখন আসবে তখন আমি দুইটা রোজা রাখবো, দশে মুহররম একটা এবং তার আগে একটা অথবা কি তারপরে একটা, দুইটা রোজা রাখবো। তোমরা যদি জীবিত থাকো, আমি যদি পৃথিবীর জমিন ত্যাগ করি, তাহলে তোমরাও কি করবা, দুইটা করে রোজা রাখবা। তোমরা ইহুদিদের সঙ্গে কি করবা না, সামঞ্জস্যতা করবে না, মিল রাখবে না। এই জন্য আমাদের উচিত হচ্ছে কি মুহররম মাসে দুইটা রোজা রাখা, দশই মুহররম। মুহররম মাসে দুইটা রোজা নয়, মুহররম মাসে কি আমরা যত খুশি রোজা রাখতে পারি, তবে দশে মুহররমে যে রোজার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রোজা যদি আমরা পালন করতে চাই তাহলে কয়টা করতে হবে? দুইটা। দুইটা করা উত্তম। তবে ওলামায়ে কেরাম বলছেন যদি কেউ মনে করে যে আমি একটা রোজা রাখবো, মুসা আলাইহিস সালাম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছেন সর্বোত্তম আমরা বেশি হকদার, সেই হিসাবে একটা রোজা রাখতে পারবো, কিন্তু এটা কি মাকরুহে তানজিহ হবে, মানে রাখলে তেমন কোনো কি নেই, কোনো ক্ষতি হবে না। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা যদি রোজা রাখতে চাই পুরো মুহররম মাসে রোজা রাখতে পারি, তবে দশে মুহররম উপলক্ষ করে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনার বাহিরে কোনো কাজ করা যাবে না। রোজা না রেখে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে বড় বড় খাবারের জিনিস নিয়ে যাই, সেখানে বিভিন্ন ধরনের আয়োজন করে থাকি, উল্লাস করে থাকি। আসলে এই ধরনের সুন্নত কোন সাহাবায়ে কেরাম থেকে প্রতিষ্ঠিত নেই, কোন রসুলের জবান থেকে, কোন রসুলের জামানা থেকে কোনো কিনে এরকম কৃতকর্ম প্রমাণিত নেই। কোন সাহাবায়ে কেরাম খাবারের উৎসব করে নাই, এই দিনে খাবারের ভিন্ন ধরনের কি করে নাই, আনন্দ করে নাই, শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করেছেন, খাবার বর্জন করেছে দিনের বেলা। কিন্তু আমরা খাবারের জন্য কি করি, মসজিদে বড় ধরনের আয়োজন করে থাকি। এটা বড় ধরনের একটা কি বোকামি।